আপনার বিদেশি মাছ পালে গ্লাসে, ওই গ্লাসের নিচের স্ট্যান্ড ঢাকনা সহকারে তৈরি হয় আমাদের কারখানায়। এখন বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের মাল তৈরি হয়। ছোট সাইজ আছে, আপনার এই বড় সাইজ আছে, আবার মাঝারি সাইজ আছে, বিভিন্ন ধরনের স্ট্যান্ড তৈরি হয়। আর এগুলো হলো আপনার ক্যাশিন কাঠ। এই ক্যাশিন কাঠ দিয়ে আমরা এখানে তৈরি করি। আমাদের দোকান হলো পান্ডা ব্যাটারি 56 নম্বর ওয়ার্ড, পান্ডা ব্যাটারির সামনে। এখান থেকে আমরা হোলসেল দেই পাইকারি হিসাবে। আমাদের কাজের অভিজ্ঞতা হইলো এনে 18 বছর ধরে, 18 বছর ধরে এই কারিগরের এখানে আমরা মাল বানাই। এই মালগুলো আমরা ডেলিভারি দিই কাটাবন, এখান থেকে পাইকারি কাটাবন ডেলিভারি দিই, ওখান থেকে ওনারা বিক্রি করে। তো এখান থেকে আমরা 18 বছর ধরে আছি। তা আমাদের এখান থেকে যদি আপনারা পাইকারি হিসেবে মাল নেন, তা আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা মাল নিতে পারবেন। আমাদের ফোন নাম্বার রয়েছে 01674741521। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা যেখানে নিতে পারবেন, সমস্যা না, যোগাযোগ করে নিতে পারবেন এখান থেকে। তা আমাদের এই যে স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো মাদারের সাইজ। এই যে স্ট্যান্ডগুলো, এটা হলো মাদারের সাইজ, ঠিক আছে। আর আরেকটা আছে আপনার ছোট সাইজ, এটা হলো ছোট সাইজ, এটা ছোট সাইজ। এটার চেয়ে ছোট সাইজ একটা আছে, আমরা দেখাবো আপনাদেরকে। আর এটা হলো সবচেয়ে ছোট সাইজ। এটা সামনে যে পায়া লাগানো হয়, ওগুলো পায়া লাগানো নাই, এটা পায়া লাগানো আছে। এটা হলো ছোট সাইজ, 8 বা এটা হলো 9-18। আর এটা হলো 2 ফিট, 2 ফিট বাই 12 বাই 24। আর এটা আছে আপনার, 30 বাই 15। এদিকে আছে 15 আর এদিকে আছে 30, 30 বাই 15। এখানে দুইটা পায়া হয় ডিজাইনের। এটা হলো ছোট থেকে একটু বড়। আর একটা আছে, এটা হলো 36 15, এটা হলো বড় সাইজ, এটা হলো 36 15। এখানেও দুইটা পায়া হয়। এটা হলো গড় সিস্টেম, আর এটা হলো গড় সিস্টেম। আর ওগুলো হলো সোজা, দুটা ছেল, দুইটা পায়া, একটা মাঝখানে খাড়া। এটা হলো আপনার বড় সাইজের ঢাকনা, এই যে উপরে ঢাকনা থাকে, এরকম ফিটিং করে দেওয়া হয়।